Hello friends, welcome to my channel. আমি নতুন ভিডিও তোমাদেরকে জানিয়ে অনেক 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 স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজ হলো রবিবার আর আজ হলো দশহরা গঙ্গা পুজো। তো মা মানে আমার শাশুড়ি মা মানসিক করেছিল গঙ্গা পুজোর জন্য, তো এটা লাস্ট বার পুজো। এর আগে দুবার দেওয়া হয়ে গেছে, একবার দেশের বাড়িতে দিয়েছিল আর একবার আগের বার তো দেখেছো, আর এইবার দিয়েছে। আর আমি এই নীল রঙের নেভি ব্লু কালারের শাড়িটা পরে নিয়েছি, এটাই আমার নতুন শাড়ি। নতুন শাড়ি পরতে বলেছিল, লাল রঙের নতুন কোনো শাড়ি হয়নি, আর লাল রঙের অনেক শাড়ি আছে যেহেতু নতুন করে শাড়ি কিনতেও পারছি না, তাই জন্য এই শাড়িটাই পরে নিয়েছি। তো হ্যান্ডলুমের এই শাড়িটা, এটা নতুন, মানে শাড়িটাই নতুন, ব্লাউজটা আমার পুরোনো ব্লাউজই। তো এখন রেডি হয়ে গেছি, মেয়ে রেডি হয়ে গেছে, ওদিকে ও রেডি হয়ে গেছে, ওই দেখো মেয়ে জুতো পরছে ওখানে। তো এখন যাবো তাড়াতাড়ি করে, শাশুড়ি মা নিচের ঘরে রেডি করছে সব কিছু। মা গঙ্গা অর্ধেক বাসনপত্র পাঠানো হয়ে গেছে গঙ্গাপাড়ে, গঙ্গাপাড়ে পুজো করতে হয়, তো অর্ধেক বাসনপত্র পাঠানো হয়ে গেছে ওখানে। আর মা গঙ্গা আর যেটুকু জিনিসপত্র আছে সেগুলো নিয়ে আমরা এখন যাব।
তো এই যে মা গঙ্গা কাল রাতে আনা হয়েছিল কুমোরটুলির দিয়ে, তো আজকে নিয়ে যাওয়া হবে। এখানে গঙ্গাপাড়ে পুজো হয়। আর এখানে শাশুড়ি মা ডালা রেডি করেছে, আর এখানে বাকি সব জিনিসপত্র ফল ফলাদি সব পাঠানো হয়ে গেছে। ওখানে কাকি আর পিসি।
দাঁড়াও দাঁড়াও, আসতে টাটা করে দাও।
তো এখানে আমি, শাশুড়ি মা, মেয়ে, আমার নিচে ভাড়া থাকে যে কাকিমা, সেই কাকিমা সবাই মিলে একসাথে টোটো করে তো গাড়ি নিয়ে গেছে। আর পিসিরা আগেই চলে গেছে, ওরা ফল ফলাদি ওখানে আর কি কেটে মানে আর কি বানিয়ে আর কি রেডি করছে। তো যাই হোক, এখানে মা গঙ্গা যাচ্ছে, তারপর যাচ্ছে ঢাকি মানে কাকু, আর তারপর যাচ্ছি আমরা। তো দুটো টোটো বুক করা হয়েছিল। আর এখন আমরা চলে এসেছি গঙ্গাঘাটে। আমাদের এখান থেকে বেশি দূরে না, কিন্তু এত পরিমাণে রোদ কি বলবো। তো আমার শাশুড়ি মাথায় করে এখন ডালাটা নিয়ে যাচ্ছে, এটাকে ডালাই বলে। একটা প্রদীপ আছে আর কি আমি ঠিক জানি না নিয়ম, তো কাঁঠাল পাতা দিয়ে ওখানে আর কি কি মানে এরকম পানের মতন বানিয়ে বানিয়ে কি করেছে। তো এখানে গঙ্গাঘাটে এখন চলে এসেছি। ঠাকুরমশাই এখন অনেকক্ষণ বাদে তোমাদের সাথে আবার জোগাড়যন্ত্রী করে তারপরে আর কি তোমাদের ভিডিও দেখাচ্ছি। দেখো এখানে সব মানে ঠাকুরমশাই পুজো শুরুও করে দিয়েছে। আর পিসিরা যেহেতু ফল কেটে রেখেছিলো তো সেই কারণে বেশি সময় লাগেনি, ঠাকুরমশাই জোগাড়যন্ত্রী করে পুজো শুরু করে দিয়েছে।
দশ পবনান নমো দশ মহাবিদ্যাং দেবী নারায়ণায় নমঃ নমঃ। ওম
তো মা গঙ্গার পুজো করতে যেহেতু পুরো দুর্গা পুজোর মতন অনেক সময় লাগে, তো সেই কারণে এখন মানে পুজো হাফ হয়েছে। তারপর ঠাকুরমশাই এখানে এখন চা খাচ্ছে, ওদিকে যজ্ঞ হবে, তারপর যজ্ঞ বাকি আরতি বাকি। তো পুজো এমনি মোটামুটি হয়েই গেছে, শুধু যজ্ঞ আরতি। আর মাকে দেখো কত সুন্দর লাগছে। আর এই মালাটা পরাতে হয় এখানে আম পাতা, তারপর দুব্বো, তারপর আরও কি আর কাঁঠাল পাতা, তারপরে পদ্ম, জবার জবা সব দিয়ে একটা মালা তৈরি করে মাকে পরাতে হয়। আর আজকে গঙ্গা, মা গঙ্গা একবারে পুরো ভরা হয়ে রয়েছে। তো জোয়ার চলছিল এখন এই সময়, তো এই জন্যই আর কি এত ভরা লাগছে আরও বেশি।
নমো করো, মাথা ঢুকে না।
ওম গাং গঙ্গে স্বাহা।
তো এখানে যজ্ঞ প্রায় সম্পন্ন হয়ে গেছে। আর এখানে ঠাকুরমশাই আমাকে আর যাকে ওই জগডুমুরের ডালটা দিতে বললে যজ্ঞর মধ্যে, তো এটা প্রায় শেষের মুখেই। আর তারপর আমরা প্রণাম করে নিলাম একসাথে। তো এইভাবেই আর কি যজ্ঞ সম্পন্ন হলো। তো মাকে তো বারবার মানে মিনতি করে ডাকছি, কোনো রকম যদি ভুল ত্রুটি হয়ে থাকে তো ক্ষমা করে দাও। আমি এমনিতেও কোনো জোগাড় করিনি, আমি জোগাড় করতে পারিও না। মাসি মানে ছোটো মাসি শাশুড়ি জোগাড় করে, কিন্তু উনি এইবার অসুস্থ বলে আসতে পারেননি, তাই জন্য আর কি মাই জোগাড় করেছে সব, আমি তো পারি না আর আমার যাও পারে না। তো যাই হোক, এখানে অনেকজন পুজো দিতে আসছে, যেহেতু মা গঙ্গার পুজো হচ্ছে আর ঠাকুরমশাইও আছে, তো সেই জন্য অনেকেই যারা গঙ্গায় স্নান করতে আসছে মায়ের এখানে পুজো দিয়ে যাচ্ছে।
জেঠিমাকে রীতাকে আগে ছেড়ে দিও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ সায়ন তুইও চলে যা, আমি প্রসাদটা মেয়েকে পরে দেবো, দিচ্ছি।
তুইও চলে যা, তুইও চলে যা, ওই যে ঘরটা ওর নিয়ে যাচ্ছে, ঠাকুরটা আমরা ওখানে নিয়ে যাচ্ছি। ঘরটাকে বিসর্জন দেবে, ঠাকুর বিসর্জন ঠিক দিয়ে হ্যাঁ, জয় মা। ঘর তো কত পায়ে পড়ে ফুলগুলো।
গঙ্গা যাবে না?
ও আর তাকাবে না, চলো।
এই ঘোরাতে হবে তো। এই বসে বসে না, চুলনকে সমেত ঠেলে দিচ্ছে কেন ওদিকে?
শাশুড়ি মা মানসিক করেছিল একবার দেশের বাড়িতে দেওয়া হয়েছে আর বাকি দুবার এখানে দিয়ে এইবারের মতন মানে পুজো সম্পন্ন হলো, মানসিক শেষ হলো। তো এবার আমরা স্নান করতে হয়, দেশের বাড়িতে তো অনেকবার স্নান করেছিলাম, মানে আর পুষ্পাঞ্জলি গঙ্গার দাঁড়িয়ে দাঁড়িয়ে দিতে হয়, তারপর এক একবার অঞ্জলি দিয়ে এক একবার স্নান করে আসতে হয়। তো এইখানে তো ঠাকুরমশাই সেই সব নিয়ম করে না, দেশের নিয়ম আলাদা। তো এইভাবেই আমাদের পুজো সম্পন্ন হলো। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও মা গঙ্গার পুজো উপলক্ষে আজকের এই ভিডিও। তো আজকের মতন টাটা বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। মায়ের প্রসাদ হিসাবে এইবার হয়েছে চিড়ে দই। প্রথমবার দেশের বাড়িতে খাওয়ানো হয়েছিল খিচুড়ি, তরকারি, মানে আর কি যা যা থাকে আর কি খিচুড়ির সাথে চাটনি, পাঁপড়, এইসব সব কিছু। আগের বার লুচি, আলুর দম, পায়েস এইসব খাওয়ানো হয়েছিল, আর এইবার মানে আর কি চিড়ে আর দই খাওয়াতে হয়। তো সেই সেই জন্য এই লাস্টবার চিড়ে আর দই বাড়িতে গিয়ে ওটা মেখেছিলাম। এইখানে যেহেতু আর সেরকম কাউকে, সবাইকে ফল প্রসাদ দিয়ে বাড়ি যেতে হয়, যা যা এখানে পুজো হয় সবাইকে বিলিয়ে দিয়ে তারপর আমরা বাড়ি গিয়েছিলাম।